আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রজেক্টের ওভারভিউ নিয়ে। যে এই টোটাল সাইটে আমাদের প্রজেক্টে এখন টমেটো, মরিচ, লাউ, টোটাল মানে আমাদের লাউ দেওয়া আছে। এই সাইডে আমরা বেড বেড করে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শীতকালীন সবজি, যেমন কলমি শাক, ডাঁটা শাক, তারপরে লাল শাক, ফুলকপি, ব্রোকলি, মানে ভ্যারাইটিস সবজি আমরা এই প্লটটাতে, এখানে আমরা প্লটটাকে ছয়টা ভাগে গিয়ে বিভক্ত করছি। বিভক্ত করে এখানে ভ্যারাইটিস সবজি, শীতকালীন সবজি আমরা এখানে রোপণ করছি। আর এই সাইড থেকে টোটালি আমাদের মরিচ, সব মরিচ গাছ দেখতে পাচ্ছেন, টোটালটা মরিচ। এবং এই সাইডটাতে, এই প্লটটাতে টোটালটা টমেটো করছি। টমেটো গাছগুলো মাশাআল্লাহ বেশ দারুণভাবে বেড়ে উঠছে। মানে টমেটো গাছ, কিছু কিছু গাছে ফলও চলে আসছে, ফুলও আসছে। এখানে আমরা মিন্টু সুপার এবং বাহুবলী জাতের টমেটোটি আমরা চাষ করেছি। এই টোটালটাই বাহুবলী এবং মিন্টু সুপার গাছগুলোতে আমাদের গাছগুলোতে ফুল এবং ফল সব কিছু চলে আসছে। দেখুন গাছ পাচ্ছেন। টোটাল প্রজেক্টটাতেই টমেটো করা হয়েছে এই পাশে। এটি আমাদের চারা শেড নেট। আজকে আমরা আমাদের ভার্মি কম্পোস্টের যে প্রজেক্টটি আছে সেটি আমরা আজকে স্টার্ট করতেছি। আমাদের মুরব্বী যিনি আমাদের সর্ব সর্বাঙ্গীন সহযোগিতা করতেছেন, ইনি নিজ হাতে আমাদের সারের যে প্ল্যানটা সেটা ইনি নিজ দায়িত্বে আন্তরিকতার সহিত আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। এখন এখানে আমাদের এই সারের প্রজেক্ট হবে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট। এই প্লটটা আমরা ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্টের জন্য ব্যবহার করব। আচ্ছা, এখানে প্রথম স্তরে মুরব্বী, প্রথম স্তরে কি দেওয়া হয়েছে?
গোবর গোবর গোবর,
প্রথম স্তরে গোবর, তারপরের স্তরে তারপরের স্তরে কলা গাছ, আর তার পরের স্তর বলতে কি যে এখন যে কলা গাছ এটা কি দ্বিতীয় স্তর?
কলা গাছ। না, এটাই শ্বাস, এই লাস্ট।
দিয়ে এটা গোবর দিয়ে সার,
গোবর দিয়ে সার, মানে নিচের পড়ছে গোবর, তারপরে কলা গাছ, তারপরে আবার সার, আবার গোবর।
গোবর, তারপরে আবার আবার গোবর, আবার গোবর।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই চাচা নিজেই হিনারও একটা বড় প্রজেক্ট আছে, সারের প্রজেক্ট, ভার্মি কম্পোস্ট সারের প্রজেক্ট আছে। চাচার বাসাটা হচ্ছে ফতেপুরে, নাম হচ্ছে আবু তালেব।
ফতেপুর, নাম আবু তালেব।
আপনাদের যদি কারোর সারের প্রস্তুতের ব্যাপারে যদি কোনো ইনফরমেশন লাগে, চাচা কিন্তু খুবই এক্সপার্ট একজন মানুষ। তিনি দীর্ঘদিন যাবৎ ধরে সারের প্রজেক্ট করতেছেন, নিজস্ব সারের প্রজেক্ট আছে। সেই পারপাসে আপনাদের যদি চাচা কিন্তু নিজস্বভাবে কেঁচো, যে ভার্মি কম্পোস্টের কেঁচো প্রয়োজন, সে কেঁচোটিও কিন্তু চাচা বিক্রি করে থাকেন, তাই তো চাচা?
জি,
এই কেঁচোটিও চাচা হচ্ছে যে আপনারা যদি বলেন চাচার কাছে কেঁচো আছে, আপনারা যদি ভার্মি কম্পোস্টের প্লান্ট করতে চান, চাচার কাছে শরণাপন্ন হলে চাচা এই দেখুন যেভাবে আমাদেরকে নিজ দায়িত্বে এই জিনিসটা করে দিচ্ছে আন্তরিকতার সহিত, সেইভাবে আপনাদেরকেও সহায়তা করবে। চাচা খুবই ভালো মনের একজন মানুষ।
আমি ফতেপুর ইউনিয়নের ফতেপুর ইউনিয়নে এস এম এস আসি আমি।
ওই যে ফতেপুর ইউনিয়নের এস এম এস চাষি আর কি উনি, কারণ ফতেপুর ইউনিয়নে যে ওনার নামটা বললে সবাই ওনাকে দেখা দেবে। এবং আপনাদের যদি কখনো ফোন নাম্বার, চাচার ফোন নাম্বার প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরাও চাচার সাথে কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার ব্যবস্থা আপনাদেরকে করব। এটা হচ্ছে যে বা ভার্মি কম্পোস্টের
ওই রকম আনা যাবে না। হ্যালো হ্যালো, ওরকম থেকে আনা যাবে না, ওর থেকে কাঁচামাল আনা যাবে না,
ভাই ওর থেকে আর একটু কাঁচা লাগবে আর কি,
এরকম আনা যাবে না।
প্যাঁচ প্যাঁচ একটু কাঁচা। হ্যাঁ হ্যাঁ, দেখানোর জন্য যেমন এই যে এই সাইডেও আমরা এই যে লাউ এর চারা রোপণ করেছি, এই লাউ চারাটা বের হয়ে গেছে, এখানে আমরা বান দিয়ে দেবো। এই সাইডে এই যে এখানে আমাদের চাচা আসলে চারটি করে বীজ দিছিল, বাট এখান থেকে আমরা বীজ ওঠার পরে আমরা এটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এক একটি মাদায় সর্বোচ্চ দুইটা করে বীজ আমরা রাখবো, সর্বোচ্চ দুইটা করে চারা। যেমন এখানে যেমন দুইটা চারা আছে, এরকম করে দুইটি চারা থাকবে, বেশি চারা আমরা মোটেও দেবো না। এখানে এখানে চারটি আছে, এই চারটির থেকে আমরা দুটি এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় দিব। যে আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের কাছে আসলে আমরা থ্যাঙ্কফুল।
আর গোবর লাগবে ভেতরে চাচা।
থাক যাও, যে গোবর আনছে ওরকম গোবর দেওয়া যায় না,
হ্যাঁ
যেরকম গোবর দিচ্ছে ওরকম তো গোবর আর দেওয়া যায় না। থাক থাক থাক, দেরি করো, আবার দাও।
ওইটা কি তোলে
আরে বাবু, এক জায়গায় দিলে তো সমস্যা, পানিটা সম্পূর্ণ জায়গায় যাবে।
বোনাই
আর দেন এটা দেওয়া যাবে না।
না দাদা এটা দেবো
একেবারে উঠোন লেপার মতো লেপা হচ্ছে। হ্যাঁ
দেখা দেখি না
এখন এই ওই কেঁচো এর উপরে দিয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ, ওই
সব দেখো কিভাবে
আর দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
তাই তাই না?
কি এবার দেখা গেল যে বৃষ্টি হয়ে পানি না ধরেছে উপরে।
কোন জায়গায়?
উপরে পলিথিন দিয়ে থাকে দেবো আমরা।
এটা ঢেকে দিতে হবে তো, কি খোলা থাকবে নাকি?
আচ্ছা থাক।
বৃষ্টির জন্য তো আসলে বসে থাকলে চলবে না, তাই না?
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টির কাজ করবো, আমরা আমাদের কাজ করবো।
কেঁচো দেওয়ার সিস্টেম।
এই বলে
এই যে কেঁচো। চাচা, এই কেঁচোর জাতের নাম কি?
হাইব্রিড।
হাইব্রিড। তাই এতে থাকতে থাকতে এগুলো বংশ বিস্তার করবে না?
অবশ্য বংশ বিস্তার মানে
যা দিলে এতে এতে আবার বংশ বিস্তার হয়ে যাবে, তাই তো?
এক মাস এক মাস পরে দেখেছে কত হয়।
পড়ে গেল দুটো।
ওই উঠে উঠে নাও, দিয়ে তো বয়তেছে নাকি?
এই যে
কামড়া কামড়া দেবে নাই? কামড়া দেবে
আর কিসির ভয়, কি কন, জোক হলে না ভয় থাকতো।
তাহলে
হ্যাঁ,
মাছ মারার সময় ভয় থাকে না তোমাকে, রেহানো ভয়।
এই তো মাছেই খাবে না। হ্যাঁ এই তো মাছেই খাবে এইটা।
মাছ পারি না আমি। এই যে এই যে
মাছই খাবে। তাহলে তোমার মাছ মারার ভালো ই পেয়ে গেলে, খাবার পেয়ে গেলে।
এইটা তো হ্যাঁ এই তো মাছেই খাবে মানে এই তো
হ্যাঁ
এই যে গর্ত করে দেখেন, গর্তের মধ্যে চলে যাচ্ছে, এই যে ছিদ্র করে ভিতরে ঢুকে যাচ্ছে সব।
চাচা, যা কয় কেজি কেঁচো দিয়ে আসছে চাচা? কয়টা এসে?
দুই কেজি, দুই কেজি।
দুই কেজি।
হুম,
এসে লাল কেঁচো, এই কেঁচো তো আরে খাওয়া খাবে রে পুঁটি মাছে।
পুঁটি মাছ তো সব মাছই খাবে রে।
একটা একটা পুঁটি মাছের তো একটা কেঁচোর দাম বেশি, জানো তুমি এখানে?
বড় না পুঁটি মাছে খাবে কেন? এ বড় মাছে খাতে দেবে না, পুঁটি মাছের জ্বালা মনে করেন যে বড় মাছটা সময় পাবে না।
পুঁটি মাছ
কেঁচোরে খাবার দেয় না কয়দিন?
দুই দিন
দুই দিন। ভরপুর খাবে এখন।
বেশি হয়ে যাচ্ছে জায়গা।
হ্যাঁ
কেঁচো আর কেঁচো, কেঁচো আর কেঁচো।
কই সে কিছু একটাও আছে নি উপরে?
না,
সব ভিতরে ঢুকে যাবে।
ওরা সব ভিতরে চলে যাবে। ওদের এখন ওই।
এই প্যাকেটের মধ্যে মনে হয় কিছু থেকে যেতে পারে, একটু চেক দাও শফিক ভাই।
দুই ভালো দেখো।
ও
উপরে ছেড়ে দেন, উপরে ছেড়ে দেন, অটোমেটিক্যালি চলে যাবে না।
হ্যাঁ, উপরে সাইডে চলে যাবেন।
ধরে রাখেন কিছুগুলো কিরকম ঢোক করে তাই দেখেন, ওই দেখেন।